হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো আমাদের আহসান মঞ্জিল। তো আহসান মঞ্জিলে ঢুকেই প্রথমে যদি আপনার কাছে কোনো ব্যাগ ট্যাগ থাকে তাহলে এই ব্যাগটা এই যে এইখানে জমা দিয়ে দিবেন। যদি ব্যাগটা জমা না দেন তাহলে এই যে এটার ভিতর হইতাছে মিউজিয়াম, জাদুঘর, তো এই জাদুঘরের ভিতর আর ঢুকতে পারবেন না। ব্যাগটা জমা দিলে একটা টোকেন দিবে, ওই টোকেনটা নিয়ে আপনি রাখবেন, তারপরে আবার ওই যাওয়ার সময় টোকেনটা দিলে ব্যাগটা দিয়ে দিবে। আমি যেহেতু ওই জাদুঘরের ভিতরে ঢুকবো না, কারণ আমার জাদুঘরের ভিতরে ঢুকার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, কারণ এর আগে অনেকবার আমি ভিতরে ঢুকছি, ভিতরে দেখার মতো ওইরকম আমার কাছে ইন্টারেস্টিং কিছু লাগে নাই। আমার কাছে বাহিরের অ্যাম্বিয়েন্স, বাহিরের পরিবেশ আমার কাছে বেশি জোস লাগে, এই জন্য আমি বাহিরেই ঘুরবো। আমার কাছে আহসান মঞ্জিলের সবচেয়ে মজার জায়গা লাগে হইতাছে এই জায়গাটা। এইখানে যেমন পুরাটা হইলো সবুজ ঘাস দিয়া ভরা, এখন ঘাসগুলো একটু বড় হয়ে গেছে যদিও, কিন্তু বেশিরভাগ সময় ঘাসগুলো আর একটু ছোট থাকে। এখানে ক্যাম্পিং করা যায়, এইভাবে বৈশা বৈশা আড্ডা টাড্ডা দেওয়া যায়, যে সবাই বসে আড্ডা টাড্ডা দিতেছে। আপনারা যদি ফ্যামিলির সাথে আসেন তাহলে হয়তো বা জাদুঘরের ভিতরে ঢুকলেন, ঢুইকা এইখানে বসে আড্ডা দিতে পারবেন। এই জায়গাটা সবচেয়ে মজার আর সবচেয়ে জোস। আর এই যে এটা হইতাছে আহসান মঞ্জিল, আপনারা দেখতেই পারতেছেন। আর এই পিছনে হইতাছে বুড়িগঙ্গা নদী। আর যখন এই যে এইখানে ওই যে নবাব থাকতো, তখন এই যে এই জায়গাটায় আইসা, এই যে যে জায়গাটা দেখতাছেন এই জায়গাটায় আইসা নৌকা টৌকা ভিড়তো। এই যে আহসান মঞ্জিলে সম্ভবত প্রথম Bangladesh এ বিদ্যুৎ আসে, যতটুকু ধারণা, আমি শিওর না, তবে আমার কাছে 99% মনে হইতাছে যে আহসান মঞ্জিলে প্রথম বিদ্যুৎ আসছিল। এই যে কি সুন্দর সুন্দর গাছ দেখেন। আমি কি স্রোতের বিপরীত কিনা আমি জানি না, ওই পাশ দিয়ে সবাই আসতেছে আর আমি এই পাশ দিয়ে যাইতাছি। হয়ে গেছে এই যে এই জায়গায় আগে এত জঙ্গল টঙ্গল ছিল না, আগে আরো ক্লিন ছিল, পরিষ্কার ছিল, আরো সুন্দর লাগতো আগে। এখানে লেখছে ফুলের বাগানে প্রবেশ নিষেধ, কিন্তু ফুলের বাগানই তো নেই। এটা হইতাছে জাদুঘর, এটার ভিতরে হইতাছে জাদুঘর। আর সময় মনে হয় 5টা পর্যন্ত থাকে। আপনারা ওই আর্লি আসার চেষ্টা করবেন, জোহরের পর পর আর কি 3টার মধ্যে যদি ঢুকা যেতে পারেন তাহলে ভালো। প্রচণ্ড বাতাস আর আজকে রোদটাও কম, মজা লাগতেছে, খুব খুব এনজয় করতেছে। আর এইখানটা মনে হয় ওই যে ইমার্জেন্সি যেই সিঁড়ি, এটা হইতেছে ইমার্জেন্সি সিঁড়ি। তো এখন আমরা এটার উপরে উঠবো, ভিতরে ঢুকতে পারবো না, কিন্তু যতটুকু উপরে উঠা যায় অতটুকু উপরে উঠবো, উপর থেকে আপনাদের দেখাচ্ছি। ও পাখি, আকাশটাও আজকে সুন্দর। এইখানে প্রচুর পরিমাণে মানুষ ছবি টবি তুলতেছে। আর এই যে আহসান মঞ্জিল দেখেন কি জোস, কিন্তু কালারটা আমার কাছে ভালো লাগে না, পিঙ্ক কালার করছে, এটা অন্য কালার হইলে আরো জোস লাগবে।
তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।